দোস্ত, বৃষ্টি হয়েছে, পুরা বৃষ্টি হয়েছে। আমি যে জায়গায় থাকি ওই জায়গায় দেখতে গেছি, মানে দেখেন না এই পিছনে রাস্তা, মানে ওই জায়গায় গেতাছি। যাওয়ার পরে দেখবো ওই জায়গায় মানে রুমটা কীরকমের অবস্থা। আমার রুমের অবস্থা দেখলে আপনারাও কান্দিবেন, এরকম অবস্থায় থাকি আমি, মানে বসবাস করি। আমি যে জায়গায় ডিউটি করি ওই জায়গায় তখন মানে ওই যে রুমটা মানে ভেঙে দিছে, যে বিল্ডিংয়ে থাকতাম মানে ফ্রি থাকতাম, যে দেখি কাপড় চোপড় ঠিক আছে না নাই সেটা দেখতে গেছি। বৃষ্টি, অনেক বৃষ্টি, তার জন্য মানে অল্প ছাতি নিয়ে মানে রওনা দিছি, মানে তাও যাইতে লাগে, দেখতে লাগে। যদি মানে কাপড় চোপড় যদি ভিজে যায় তাহলে তো মানে থাকার কোনো জায়গা নাই, রাত্রে বসে থাকা লাগবো, সারা রাত বসে থাকা লাগবো। আর শুকায় না না শুকায় তা কোনো গ্যারান্টি নাই। তাই আপনারা দেখতে থাকুন আমি যে যে গেতাছি, তো মানে আমার রুমটা দেখেন, আপনারাও দেখেন, দেখে কমেন্ট করবেন কীরকম হয়েছে, কীরকমভাবে থাকি, কত কষ্ট করে থাকি, সব কিছু দেখামো। স্পিড গেতাছি হাইটে, তে লগেই থাকবেন, কাটে কাটে দেখবেন না, আর সাপোর্ট দিবেন। আমি কিন্তু 2026-এর মধ্যে আমি অল ইন্ডিয়া আপনি করে দেখামো ঘুরে ঘুরে সাইকেল নিয়ে। তাই আমার সাথে যদি থাকেন, সাপোর্ট করেন, তবে সেটা আপনি আমার অল্প হেল্প হবে। এ দেখেন, এটা হলো এরিয়া, সব কিছু আপনাদের আমি লাইভ দেখাইতেছি, আমি কিন্তু ই দেখাই না। তো যাই হোক, এই যে এটা হলো বিল্ডিং, মানে পর্দা করে রাখছে, ভেঙে দিছে, তার জন্য আমি ভিতরে যাবো। ওই দেখেন গাড়ির অবস্থা দেখেন কিভাবে বসে রয়েছে। এটা হলো আমার রুম, মানে অবস্থা নাই, দেখেন কিভাবে বসে রয়েছে, কত কষ্ট করে থাকা হয় দেখছেন। এটা হলো আমাদের রুম, মানে এই যে দেখেন এই এরিয়াটা ভাঙছে। আগে কিন্তু ওই বিল্ডিংয়ে থাকতাম, ওই বিল্ডিংটার মধ্যে থাকতাম, এই জেসিবিতে ভাঙা হইতেছে। আপনারা থাকেন, সাথে থাকেন, আমি অবশ্য আপনাদের দেখামু সব কিছু, একটা একটা করে সাথেই থাকবেন সবসময়। ইয়ার জন্য আমি আইছি, আমি যে জায়গায় ডিউটি করি সব কিছু দেখামু। আমি এই যে এত কষ্ট করে থাকা হয় কিন্তু ভাই, ওই বিল্ডিংটার মধ্যে থাকতাম, ওই বিল্ডিংটার মধ্যে। এখন কিন্তু ভাঙে দিছে, মানে ভাঙছে, এটা নতুন করবে, তার জন্য আমরা কিন্তু এইভাবে এত কষ্ট করে এই যে একটা কুড়া ঘর বানাইছি, এই কুড়া ঘরটার মধ্যে আমরা থাকি, এই যে এই জায়গায় থাকি। এই যে দেখেন, এই যে আমার একটা বাইক সাথী বই রয়েছে, এই যে এই জায়গায় থাকি। ওই দেখেন ওই জায়গায় গ্যাস সিলিন্ডার আছে, সব কিছু আছে। আমরা কিন্তু এই জায়গায় থাইকা মানে ডিউটি করি, রাত্রের বেলা এই জায়গায় থাকি। তো ভালো থাক, অবশ্য দেখতেই তো পাইলেন কিরকম কষ্ট করে থাকি আমরা। সাপোর্ট করবেন, আরও আমি সব কিছু দেখাবো আপনাদের, একটা একটা করে দেখাবো। তো সাপোর্ট দিলে শোনা, আপনারা সাপোর্ট করলে শোনা আমি আপনাদের দেখাইতে পারবো, তাছাড়া কিন্তু দেখাইতে পারবো না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা যত পারে শেয়ার করে দিবেন, আরও মানুষে দেখতে পারবে।